হাই, আমি সোমেন, আপনারা দেখছেন Rising Sun in a Farm YouTube channel. তো আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকে কী নিয়ে ভিডিওটি বানাতে চলেছি। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তার আগে আমাদের চ্যানেলটা এখন একটু ডাউনে চলছে, তো পারলে 10 জন বা 5 জনের কাছে শেয়ার করে দেবেন এবং সবাইকে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চ্যানেলটা যেহেতু এখন ডাউন চলছে, তো একটু সাপোর্ট করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে অবশ্যই একটু সাপোর্ট করবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে ভিডিওর টাইটেল দেখে তো আপনারা বুঝেই গেছেন, টাইটেল এবং থাম্বনেল, তাও আমি একবার বলে দিই আপনাদের। তো আজকে আমি আপনাদের বলবো যে দেশি মুরগি সঠিকভাবে কুচে বসানো বা তায়ে বসানোর উপায়, কুচে বসানোর বা তায়ে বসানোর সঠিক নিয়ম বা সঠিক উপায় কীভাবে বসাবেন, কীভাবে বসালে মুরগির 90 থেকে 95% বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকবে বা সঠিকভাবে বাচ্চাগুলো সব ফুটবে এবং কোনো রকম অসুবিধা ছাড়াই ঠিকঠাক বাচ্চাগুলো হবে। তো দেখাবো আপনাদের কীভাবে কী বসাতে হয়। তো আমার ঘরে একটা রয়েছে, দেখতে পাচ্ছেন এই মুরগিটা। তো এই মুরগিটাকে আমি বসাবো। তো কীভাবে কী বসালে বাচ্চা ভালো হয় এবং বাচ্চা 90 থেকে 95% এর বেশি হবে। তো মোরগ যেহেতু আমার সব অনেকগুলো রয়েছে, তো ডিম যদি ভালো হয় 95 থেকে 90% বাচ্চা অবশ্যই হবে। তো চলুন আপনাদের দেখাচ্ছি কী কী লাগবে এবং কীভাবে কী বসাবেন। প্রথমে বলে দিই যে কী কী লাগবে, কী কী দিলে সবচেয়ে ভালো হয় এবং সঠিকভাবে মুরগিকে তাই বসানো যায়। তো যেটাই বসাবো আর কি, ক্যারেট। তো এই ক্যারেটে বসাবো মুরগি এবং এই যে বিচুলি আর ছাই আর ডিম এই যে, আর এটা ক্যারেটের নিচে দেওয়ার জন্য একটা কাগজ, আর হচ্ছে কেরোসিন তেল, নিম পাতা এবং এর মধ্যে রয়েছে জীবাণুনাশক। ডিমগুলো জীবাণুনাশক করতে হয় প্রথমে ক্যারেট ট্যারেটে সব একটু ছড়িয়ে দিতে হবে। তো দেখুন কীভাবে কী সাজাতে হয়। প্রথমে ক্যারেটটা করে নেব জীবাণুনাশক আর কি, ভালো করে ছিটিয়ে নিলাম, তো রেখে দিলাম এবং এটা নিচে পাতিয়ে নেব। তো কাগজ দেওয়া হয়ে গেছে, এবার কটা বিচুলি দিয়ে দেবো। তো প্রথমে কটা বিচুলি, এবং তারপরে কিছুটা ছাই এবং আবার বিচুলি। তো এরকম করে কিছু লেয়ার দিতে হবে।
আবার ছাই দিয়ে নিতে হবে এবং কিছু নিম পাতা, পোকা যেন না হয় এই কারণেই নিম পাতা দেওয়া হচ্ছে। এবারে আমরা ঠিক করে দেবো আস্তে আস্তে, মুরগি যেখানটায় বসবে আর কি। তো এখানটায় বসবে মুরগি যেহেতু, তো এখানটায় ছাই দিয়ে দেবো কিছুটা। তো বেশি করে ছাই দিয়ে দেবো, আশেপাশ দিয়ে বিচুলি দিয়ে দেবো। তো এই যে এরকম করে দেবেন। তো দেখলেন কীভাবে দিলাম। তো এখানে কিছু নিম পাতা দিয়ে দিয়েছি এবং 2-1 ফোঁটা কেরোসিন তেল যাতে উকুন না হয়, বেশি না, 2-1 ফোঁটা। তো দেওয়া হয়ে গেছে। তো আর একবার একটু ঠিক করে দেবেন জায়গাটা। তারপরে সঠিক এবার ডিমটা বেছে দিই। এবার সঠিক ডিম বাছবেন, যেহেতু এখানে সবকটা আমার বাছা ডিমই রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এই ডিমগুলোই বসাবো। তো এগুলোকে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে নিতে হবে। তো আমরা প্রথমে স্প্রে, তো জীবাণুনাশক স্প্রে হয়ে গেছে, স্প্রে করে দিয়েছি জীবাণুনাশক। এবার এক এক করে ডিমগুলো ঠিকঠাকভাবে সাজিয়ে দেবো। তো এর মধ্যে ঠিকঠাকভাবে সাজিয়ে দিতে হবে, যে কোনো একভাবে দিলেই হলো। তো এখানে কটা ডিম দিচ্ছি একবার গুনে নেবো, সম্ভবত 12টা, 12টা একটু বেশি হতে পারে। 7টা, 8টা, 9টা, 10টা, 11, 12 আর একটা 13টা। তো 13টা ডিম দিয়ে বসিয়ে দিচ্ছি মুরগিটাকে। তো তারপরে দেখা যাবে কটা বাচ্চা ফুটবে। তো দেখাচ্ছি কীভাবে মুরগিটা বসে থাকবে, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা নেট না টেনে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। মুরগি কীভাবে বসে রয়েছে সেটাও দেখাবো আপনাদের। তো মুরগিটাকে নিয়ে আসি, এবার যেখানে রাখবো সেখানে আগে এটা রেখে দিই। তো এখানটাই দেবো, এই দরজার কোনোটায়, যেহেতু এই ঘরে কোনো মুরগি নেই তো সেই জন্য এখানে আমরা দেবো। মুরগিটাকে আমরা প্রথমে ধরে নিই, যে মুরগিটাকে দেবো এই মুরগিটা। তো আমরা এটাকে নিয়ে যাই।
তো এটা আমরা বসিয়ে আপনাদের দেখাচ্ছি, শেষ পর্যন্ত দেখতে থাকুন। মুরগিটাকে তায়ে বসিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখলেন কী করে দেশি মুরগি তায়ে বসাতে হয় বা কুচে বসাতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।